এখন ব্যবসা আর কোনো ব্যবসা বানাই মাটি ঘাটে চুরি করে মাটি ঘাটে।
তার নিয়ে যাবে দেখেন মারা দড়ি হাঁকা হাঁক।
জোর করে মাটি কাটবো, তার নিকে বাধা দেওয়া হয়েছে।
ডালা হয়ে যাবো শেষে আমরা মুখে করে
নদীতে মাটি কাটার পরে রাস্তা ভাঙ্গা জায়গা, আমি চলাফেরা এই রাস্তা দিয়ে সবসময়।
বিষয় আমরা মোটামুটি 60-70 বছর চলছে, আমরা কোনো রাস্তাঘাট পাই নাই, রাস্তাঘাট পাই নাই। এবং ইউনিয়নের চেয়ারম্যান করে গেছে জালাল চেয়ারম্যান এবং আজমত চেয়ারম্যান, ফজল চেয়ারম্যান, হাতেম চেয়ারম্যান, এরা চেয়ারম্যানই করে গেছে। এগো কালানে আমরা এই একটা রাস্তা পাই নাই। না পাওয়ার কারণে এই হাল শুনে এই সবুর হাজির বলায় সাদত চেয়ারম্যান, এই চেয়ারম্যান হইল, এই চেয়ারম্যান হওয়ার কারণে এই সাদতের কারণে মানে কিনা এই রাস্তাটা কইরা দিছে। হ্যাঁ, এইটা সাদতের দ্বারা এই রাস্তাটা হয়েছে। যে তাই আমরা আপনাদের কাছে দশজনের কাছেই চাই যে আমরা এই নদী পার এইটা যাই যাতায়াত করি, আমাকে গামছা ফেন্দা ছাড়া কোনো পথ নাই। যে হেয়ার উচিলে যে আমাকে রাস্তাঘাটটা হয়েছে, আমাকে আর কোনো কিছুর দরকার নাই, প্রয়োজন নাই, এই রাস্তাটাই আমাকে যথেষ্ট। এই রাস্তাটাই যাতে রক্ষা করার জন্য আমরা উদ্যোগী নিচ্ছি।
এনে আমাকে বাড়ি ঘর ভাঙ্গে যাইব গা, আমরা এনে থাকবো কিবা করে? তাইতে যেতে আমরা এনে বেহে আমরা খারাইছি, প্রতিবাদ করতেছি। আঙ্গ যে বাড়ি ঘর আঙ্গ জায়গা জমি নাই, তাইতে আমরা শোনা এনে আড়ক দিছে বেকে। এই রাস্তা দেয়া মাইসে যাইবো আইবো, আমরা বাড়ি ঘর না কোন দেশে যাবো? তার নিয়ে যে দেখেন মারা দড়ি হাঁকা হাঁকি।
আমাকে এই আশেপাশে কোনো বিকল্প কোনো রাস্তা নাই, আমাকে রাস্তা এইটা। আমাকে রাস্তা ওই যে ওই জায়গাটায় একটু মাটি কাটছিল, ওই জায়গাটায় দেখছেন মানে যাইতে সড়কটা লাইন নামে গেছে গা। তাহলে আমাকে মনে করেন যে মা বোন কিন্তু সবারই আছে, এমনও সময় আছে আমাকে রাত 10টা নাই 12টা নাই আমাকে টাঙ্গাইল সদরে যাইতে হবে, তখন কিন্তু আমাকে কোনো যাওয়ার কোনো পথ নাই। তাহলে আমাকে এই রাস্তাটা আমাকে যে আমাকে কথা এইটা যে আমাকে রাস্তাটার যাতে কোনো ক্ষতি না হয়, সেইটা হলে যে আমাকে এ জোর করে মাটি কাটবো, তার নিকে বাধা দেওয়া হয়েছে। কয় কি কয় যে এ আমরা কইছি যে এনে যে মাটি কাটো রাস্তা বাইঙ্কা গেলে আঙ্গু উপায়টা কি? কয় চরে বাড়ি করছাস কা? হ্যাঁ, তার উত্তর আমি স্যার দিছি যে আমি চরে বাড়ি করছি, তুই কাইমে বাড়ি হইয়া চরে জমি করলি কা?
সমস্যা মানে ওই যে রাস্তা ভেঙে দেখলেন না, ওই যে মাটি কাটছিল আর একটু আছে, ওখানে যাবো বগলা দেয়া, ওই যে শহর নষ্ট হয়ে যাবো, এখানে ডালা হয়ে যাবো শেষে আমরা মুখে করে নাও চলো না, গুতাও চলো না, তাহলে আমরা কীভাবে আমু? এইটা হলো আমার অসুবিধা। আমাকে বয়স কম নাই, এই রাস্তাটা পাইছিলাম না, এই সাহায্যের কারণে সাহায্য পাইছি, মানে পাইয়ে তো আমরা আর নেবো।
খাওয়ার জন্য সব মানুষ এই রাস্তা দিয়ে বেড়ায়, খাওয়ার জন্য ব্যবসায় না, আর কোনো রাস্তা নেই। মাটি কেটে নেয়, বাধা দিয়েছে, দিয়ে মারছে।
রাস্তা ব্যবহার করি বর্ষা মাসে আমরা আইতে পারি না, গামছা বেঁধন নাকি আমরা আইতে পারি না, ডুবে যাই। হ্যাঁ, রাস্তাটা বহুদিন হয়েছে কিন্তু রাস্তা ক্লিয়ার হয় না।
এই মাটি কাটার জন্য হইতেছে, মাটি কাটার রাস্তার নদীতে মাটি কাটার পরে রাস্তা ভাঙ্গা জায়গা, আমি চলাফেরা এই রাস্তা দিয়ে সবসময়, বর্ষা মাসেও উন্না মাসেও সদা চলে আঙ্গ এই রাস্তা দিয়ে চলাফেরা, ঠিক আছে। এই রাস্তা মাটি যদি কাটে তাহলে তো ওটা একবার ব্যয় নেই।
ঠিক আছে, যেহেতু বাউসাত, খারজানা, মোল্লাপাড়া সব লোকজন এই রাস্তাতে চলাফেরা।
রাত্রে চুরি করে কাটে, আমরা তখন তো ঘুমে থাকি, একটা দুটার সময় রাখবো, আলি তো হয়তো মারতে হারে এরা, এরা তো মেলালি আহে। এখন ব্যবসা আর কোনো ব্যবসা বানাই, মাটি ঘাটে চুরি করে মাটি ঘাটে, কথা বলেন নাই, আমাদের জনগণের ক্ষতি করে এরা।
নতুন করে কিছু লোক, আমি নাম বলবো না, হয়তো বিএনপি বা আওয়ামী লীগ বা যে কোনো দলের হোক, তারা উচ্ছৃঙ্খল দলের লোক, তারা এসে আবার পুনরায় এই মাটি কাটার জন্য এখানে মাটি কাটছে। মাটি কাটছে আমাদের এলাকার লোক, আমরা কিছু বাধা দেওয়ার দরুন তারা আমাদের ছোট ভাই বা আমাদের এলাকার একজনে মেরেছেও। আরও হুমকি দিতেছে যে এই খারজানার যারা যারা আমাদের এই মাটি কাটা বাধা দেবো তাদেরকে আমরা মারবো পোড়াবাড়ি বাজারে গেলেই। এই রাস্তাটা প্রায় 70-80 বছর তার চেয়ে বেশি হবে এই রাস্তাটা। আমরা বিগত এই সাদত চেয়ারম্যানের আমলে আমরা এই রাস্তাটা গেল বছর মাটি ফেলাইছে, এবছর আমরা পাকা পাবো বলেই আমরা বিশ্বাস। কিন্তু যদি মাটি কেটে এই রাস্তায় গাড়ি নেয় তাহলে তো এই রাস্তা থাকবে না ভাই।